राधा स्वामी नाम जुगाए सही तरे, बारंबारम करू प्रणाम, सतगुरु पदमा धाम सतनाम, आदि अनादि जुगादि अनाम, संत स्वरूप छोड़ निज धाम, आओ ए भवजल नाव लगाओ, हमसे जीवन लिया चराओ, शब्द दिराया सुरत बदंडत, राधा स्वामी मिल गए, खुला भक्ति का सोत, भक्ति सुनाए सबसे न्यारी। विहार करु जूर कर सविनय करु पुकार, साध संग मही देवनिता, परम गुरु दातार, कृपा सिंधु समर्थ पुरुषादि अनादि अपार, राधा से अचल भक्ति मोहि दिय प्रभु दीनय धीनय नाथ हाथ गए। विष्णु गुरुदेव महेश्वर गुरुरेव परम ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरुवे नमः। स्थावरं जङ्गमं व्याप्तचराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरु। राधे গোবিন্দ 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 বলে সদা ডাকুরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ নামে করো রে নেশ, নয়ন নীরে সদা ভাসুরে। জয়। অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয় না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান, জানাকেই বেদ বলে, আর বেদ অখণ্ড। যে যতটুকু জানে সে ততটুকু বেদবিদ। জ্ঞান ধাঁধাকে ধ্বংস করে মানুষকে প্রকৃত চক্ষু দান করে। জ্ঞান বস্তুর স্বরূপকে নির্দেশ করে, আর বস্তুর যে ভাব জানলে জানা বাকি থাকে না, তাই তার স্বরূপ।
ভক্তি চিত্তকে সতে সংলগ্ন করতে চেষ্টা করে, আর তা হতে যেরূপ উপলব্ধি হয় তাই জ্ঞান। অজ্ঞানতা মানুষকে উদ্বিগ্ন করে, জ্ঞান মানুষকে শান্ত করে। অজ্ঞানতাই দুঃখের কারণ, আর জ্ঞানই আনন্দ। তুমি যতটুকু জ্ঞানের অধিকারী হবে ততটুকু শান্ত হবে। তোমার জ্ঞান যেমনতর, তোমার স্বচ্ছন্দে থাকবার ক্ষমতাও তেমনতর। শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 49-50।